কালিয়াগঞ্জ পুরশহরের ছয় নম্বর ওয়ার্ডের ধনকৈলের গঙ্গাপ্রসাদ পাকরাশির বাড়িতে কালো রঙের দুর্গা প্রতিমার পুজো হয়। অভিনব দুর্গা ঠাকুরের মূর্তি দেখতে বহু দূর থেকে ছুটে এসে ভিড় করেন সকলে। দেশভাগের আগে বাংলাদেশের পাবনাতে এই পুজো হতো। প্রায় পঞ্চাশ বছরের পুরনো পুজো এটি। দেশভাগের পর গঙ্গাপ্রসাদ পাকরাশি কালিয়াগঞ্জে চলে আসেন এবং এই বাড়িতে প্রায় ষাট বছরের যাবৎ পুজো হয়ে আসছে। মাঝে প্রায় পাঁচ বছর যাবৎ পুজো বন্ধ ছিল। পাকরাশি পরিবারের মেয়ে স্বপ্না দেশপে পুনরায় এই পুজো চার বছর যাবৎ করে আসছেন। এই বিষয়ে পরিবারের বর্ষিয়ান সদস্যা মায়া পাকরাশি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আপনার নাম?
মায়া পাকরাশি।
এই পুজো সম্বন্ধে কি জানেন?
কবে থেকে বাংলাদেশে হতো, এখানে ষাট বছর।
আচ্ছা, কে করে এই পুজো?
হুম। এরপরে তো আগে বাড়ির মালিকই করতো, এখন আমার মেয়ে মেয়ে করে।
মেয়ে করে। এই পুজোর বৈশিষ্ট্য কি রয়েছে?
হুম
এই পুজোর বৈশিষ্ট্য কি রয়েছে? মানে মাকে কি রূপে এখানে দেখা যায়?
হুম।
কি রূপে দেখা যায় মাকে?
মা তো অনেক রূপ, এই স্বপ্নটা মায়ের। আমার মেয়ে বললো, মেয়েকেও স্বপ্ন দেখাচ্ছে যে মা এরকম স্বপ্ন দেখাচ্ছে, এই পূজা বন্ধ করা যাবে না বাবার, এই পূজা যেমনি করে হোক করতেই হবে। ওই করে, আমার মেয়েই করে।
এই কালো কেন এখানে দেখা যায় মাকে কালো রূপে কেন?
কালো রূপে মানে তখন তো আমার বিয়ে থা হয়নি পাবনার থেকে, পাবনার এরা জমিদার ছিল, ওই নৌকা করে ঢাকা দিয়ে মাকে আনতেছে, সব নৌকা যার যার বাড়িতে পূজা হবে। আর বাড়িতে নিয়ে এসে আমাদের প্রতিমা ঢাকাটা খুলে দেখে, তোলার সময় দেখলো মা হলুদ রঙের, যখন বাড়িতে নিয়ে আসলো তখন দেখে ঢাকা খুলে যে মা কালো।
তখন থেকে কালো রূপেই পুজো হয়ে আসছে।
হ্যাঁ, কালো মা।
অন্যদিকে এই মন্দিরের পুরোহিত পার্থ ভাদুরী কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
আপনার নাম?
পার্থ ভাদুরী।
আপনি কি দায়িত্বে রয়েছেন এই পুজোর?
এই পুজোর আমি পুরোহিতের দায়িত্ব আমার।
এই পুজো সম্বন্ধে যদি কিছু বলেন, কত কবে নাগাদ এই পুজো চালু হয়েছে এবং বড় অনেকদিন বাদে কেন পুজো চালু হলো?
এই পুজো পাঁচশো বছরের পুজো। এরা ছিল ওপার বাংলার লোক, মানে বাংলাদেশের লোক ছিল। তো বাংলাদেশের লোক হওয়ার পরে তারপরে ওখানে পূজাটা হতো। সেখান থেকে সেই পূজাটা এরা যখন আসে তখন ওই পূজাটা এখানে চালু চালু হয়। চালু হওয়ার পরেও এখানেও ষাট সত্তর বছর হয়ে হয়ে গেল পূজা হওয়ার। এবং এখানকার যখন গঙ্গা প্রসাদ পাকরাশি বেঁচে ছিল তখন উনি নিজে হাতেই পূজা করত। এবং এখানে মোষ বলিরও প্রচলন ছিল।
আমার এবার নিয়ে পূজা করা চার বছর হবে আর কি। তো উনি নিজে হাতেই মোষ বলি, পাঁঠা বলি সব কিছু করতেন। যাই হোক, মায়ের মুখ এখানে কালো হওয়ার পিছনে কারণ হলো, যখন ঠাকুর পাল নৌকাতে বানিয়ে নৌকাতে উঠিয়ে উঠিয়ে দেয়, উঠানোর পরে তখন বাড়িতে নিয়ে এসে ঢাকা খুলে দেখে মা কালো। তারপরে যখন ওনাকে স্থানে তোলা হয়, তোলার পরে মা কালো রূপেই স্বপ্নে আদেশ দেয়, আমি চামুণ্ডা দুর্গা রূপে পূজিত হব। তখন থেকেই এখানকার পূজা এই চামুণ্ডা দুর্গা রূপে এবং তন্ত্রোক্ত মতে পূজা হয়। সাধারণ যে আমরা পূজা দেখি, ক্লাবের পূজা বা বাড়ির পুজো, সেখানকার সাথে পুজোর কোনো মিল নেই। এখানকার মানে পুজোর এমনকি যজ্ঞ যে হয়, পাঁঠার মাংস দিয়ে, মাংসের টুকরো দিয়ে এখানকার যজ্ঞ হয়। এবং যজ্ঞে পুরো যজ্ঞটা একশো আটটা টুকরো দিয়ে মায়ের যজ্ঞ হয়। এবং পুরো পুজোর সময় যেটা পাঁঠা বলি হওয়ার পরে পাঁঠার যে মেটেটা হয়, সেই মেটেটাকে ভেজে সন্ধির দিন, কারণ যাকে আমরা মদ বলি আর কি, সেই মেটে এবং মদ আমরা ভেজে এখানে দিই। এবং এখানে দুবার ভোগ হয়, একবার আমিষ, একবার নিরামিষ। এবং পাঁঠার যে মাথা যেটা থাকে, সেই মাথা মাথাটা এটা একটা গাছের সঙ্গে বেঁধে বেঁধে রাখা হয়। কারণ মা যখন বিদায় হয়, বিদায়ের সাথে সাথে মাথাটা তখন ফেলে দেওয়া হয় এবং মাকে এখানে রাখা যায় না। মা খুব জাগ্রত মা। এখানকার পুকুরে মাকে ভাসা ভাসানো হয় আর কি। এবং এখানকার অনেক কালিয়াগঞ্জ থেকে দূর দূরান্ত থেকে অনেক লোকও আসে, যাদের কারো অনেকের মানা মানত যার যেটা থাকে, যার যত যতটুকু যা থাকে এখানে সবাই দেয় আর কি মাকে। এবং মা খুব ভালো মা।
এই পুজোটা কি মাঝপথে কি বন্ধ ছিল?
এই পূজাটা মাঝপথে, কারণ উনার যে ছেলেরা ছিল, ছেলের মধ্যে ছেলেরা মারা গিয়েছে, শুধু এক ছেলেই বেঁচে আছে, ওনার নাম চণ্ডী পাকড়াশি। এবং দুই ছেলে মারা যায়। মারা যাওয়ার পরে পূজাটা বন্ধ ছিল। বন্ধ থাকার পরে তারপরে ওনার মেয়ে লক্ষ্মী রায়, উনি এখন মালদা শামসিতে থাকে, উনি এই পূজাটা এটা চালু চালু করে। তখন থেকে এখানকার পূজাটা।
এই বাড়িতে কত বছর ধরে পুজো হয়ে আসছে?
এই এই বাড়িতে পুজোটা মোটামুটি ষাট সত্তর বছর হলো।
মাঝপথে কতদিন বন্ধ ছিল?
মাঝপথে মোটামুটি অ্যাপ্রক্সিমেট আমার সঠিক জানা নেই, তাও মোটামুটি চার পাঁচ বছর হলো বন্ধ আছে, আবার পুনরায় চালু আর কি।
বন্ধ ছিল, আবার পুনরায় চালু হয়েছে। কেমন লাগছে এরকম একটা মায়ের মন্দিরে আপনি পুজো করতে পারছেন?
সত্যি কথা বলতে কি আমার খুব ভালো লাগে, মাকে আমার নিজের মায়ের মতো দেখি।
ঠিক।
এই পুজোর বৈশিষ্ট্য হলো, আগে পুজোয় মোষ বলি হতো, তবে বর্তমানে পাঠা বলি হয়। এই পুজো তান্ত্রিক মতো হয়ে থাকে বলে মায়ের রূপ কালো রঙের হয়ে থাকে। এত কিছু বিশেষত্বের কারণে ধনকৈল এলাকার পুজো দেখতে ভিড় বাড়ে মানুষের। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ধনকৈল এলাকার প্রাক পুজো প্রস্তুতি পরখ করে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.